হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন আটটা বাজে। এই যে চা নিয়ে বসেছি। তো এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আমার প্রতিদেব চা খাচ্ছে, আমি চা খাচ্ছি। তো হচ্ছে কি বলে, আজকে রুটি তরকারি নিয়ে যাবে না, ওই জন্য কোনো তাড়া নেই। দুপুরে আসবে তো, দুপুরে আসবে খেতে। কাল থেকে একটা কাজ করিনি, সেটা এখন করব। তো যাই হোক, জল আসেনি, ওই জন্য কয়েকটা ভিজিয়েছি, সেগুলো কাচাও হয়নি। জল এসছে কলের জল, এখন কাজ চাটা আগে খেয়ে নি, বেশি কিছু না, কয়েকটা ছোট ছোট জামা কাপড়, ওগুলো এখন থুপে নেবো। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো।
দেখো, বললাম না একটু আগে কালকে একটা কাজ করতে ভুলে গেছি, ওই যে বাবার বাড়ি গেছিলাম, তারপরে বিকেলে এসে একদম মাথা থেকে বেরিয়ে গেছে। প্রতিদিন দু রকমের শাক নিয়ে এসেছে, মেথি শাক, বেথে শাক, হুম, ফুলকপি, এ ফুলকপি বলছি, ব্রোকলি, বাঁধাকপি, সিম, এগুলো সব গোছাতে ভুলে গেছি। ভাগ্যিস শীতকাল, নাহলে যেত একদম নষ্ট হয়ে। ধনে পাতা, এ ধনে পাতা এক গাদা থাকে, তবু আবার নিয়ে আসে।
কথা কি বলবো, যা আওয়াজ হয় কথা বলার ইচ্ছে থাকে না। কিন্তু এটা সবজিগুলো দেখছি, শাকগুলো মোটামুটি ভালোই আছে। মানে মেথি শাকটা, এটা বেথে শাক, ভালোই আছে, খারাপ নেই। তো আজকে কাজ বাজ সেরকম কিছুই নেই। কাল থেকে সমস্ত ঝাড়া মোছা পরিষ্কার করে রেখেছি। তো কাঁচা ধোয়া করিনি, কারণ নিরমা ছিল না, জানো তো একদম। বলছি প্রতিদেব নিরমাটা এনে দিয়ে গেল। এখন কথা বলতে ওই যে বলছি না, ইচ্ছে করে না এখানে। দেখছো গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছ কীরকম হচ্ছে? একটা শান্ত পরিবেশে কথা বললে ভালো লাগে না বলো, কীরকম বিচ্ছিরি লাগে। তো হচ্ছে বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, ঘর দুয়ার মোছা হয়ে গেছে। কালকে মা শুনেছে আমাদের এখানে কুমড়া ফুল খুব সুন্দর হয়েছে, কত কুমড়া ফুল হয়েছে, চলো তোমাদের দেখাবো। তো মা মা বলছে একটু কুমড়া ফুল আর একটু ডাঁটা দিয়ে যাবি, অনেক হয়েছে, কেউ তোলে না এখন আর, কে খাবে কত। তো ভাবছি যে মাকে একটু দিয়ে আসবো, কারণ কি বলো তো, আজকে সব কাজ হয়ে গেছে, শুধু স্নান পুজোটা করবো। ভাবছি একটু এখন তুলবো, তুলে মাকে দিয়ে আসবো। ভাবছি একটু তুলে মাকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে স্নান করবো, পুজো করবো। কোনো কাজ বলছি না আজকে, কিছু কাজ সেরকম নেই। জামা কাপড় ছিল, জামা কাপড় এত বেলায় আর কাচবো না, কালকে সকাল সকাল ভিজিয়ে কেচে নেবো, যেমন ঘুম থেকে উঠেই কাচি সেরকম কেচে নেবো। তখন সবজিগুলো গুছিয়ে রাখি ফ্রিজে। শাক একটু করবো আজকে, মেথি শাক হোক কি মেথি শাক হোক, যাই হোক একটু আজকে করবো। আর হচ্ছে তোমার মাছটা বের করব।
ফ্রিজ থেকে মাছটা বের করে ধুয়ে রাখবো। তো চলো তোমরা দেখতে থাকো।
সামান্য ছোটো ছোটো করে আলু কেটেছি, সামান্য বেগুন। এটা দেখতে মনে হচ্ছে অনেকটা, কিন্তু না গো, একদমই কম, অর্ধেকেরও কম আলু দিয়েছি আর বেগুন। এই যে বেথে শাকটা ধুয়ে কেটে বেছে রেখেছি। মাছগুলো কাটা ধোয়া কালকের মাছ এনে রেখেছিলো, যে কালকে রবিবার গেছে, তো সেগুলো এখন ধোয়া হয়ে গেছে। এখন নুন হলুদ মাখিয়ে নেবো। ডাল করেছি ধনে পাতা, টমেটো, পেঁয়াজ দিয়ে। এই ডালই দেখবে এখন দুদিন তিন দিন পড়ে থাকবে। কি বলো তো, করতে ইচ্ছে করে না, কিন্তু ওই যে আজকে সমস্ত শুকনো শুকনো করবো, কিন্তু শুকনো করলেও দেখবে দু চামচ জোর ডাল উঠবে, কিছু করার নেই, ওই হয় আমাকে খেতে হবে। আমার প্রতিদেব যে কতটুকু তরকারি খায় তার কোনো ঠিক ঠিকানা নেই, জানো তো। তো এই যে বেথে শাক দেখো হয়েই এসছে, এটা একটু সর্ষে পোস্ত বাটা দেবো। অনেকটা হয়েছিল গো শাকটা, তেমন তো কিছু রান্না করবো না আজকে, তবে এইটা বেশ ভালোই লেগেছে, দারুণ টেস্ট গো, কি বলবো তোমাদের। আমার এই জারতো তো যা বললো একটু আলু বেগুন সর্ষে বাটা দিয়ে করো, সর্ষে পোস্ত বাটা দিয়ে ভালো লাগবে। আমি কোনো দিন অবশ্য করিনি, না ভুল বলছি, কোনো দিন করিনি না, গত বছর করেছিলাম শীতকালে দু রকমভাবে, একবার হচ্ছে রসুন দিয়ে আর একবার করেছিলাম হচ্ছে তোমার সর্ষে পোস্ত বাটা দিয়ে। ভালোই লাগে, খারাপ লাগে না। আর এগুলো তো সারা বছর পাওয়া যায় না খুব একটা, মানে শাকগুলো, এই শাকগুলো তো প্রতিদেব নিয়ে এসছে, তাই হোক যাই হোক ওরও ভালো লেগেছে, কিন্তু আমি তো যেহেতু পরে ভয়েস দিচ্ছি ওই জন্যই তোমাদের বলছি, তারও খুব ভালো লেগেছে শাকটা। তো মাঝে মাঝে না এইসব খাওয়া ভালো, জানো তো, মুখের টেস্ট পাল্টায়। তাছাড়া কি বলো তো, আমি আমার শ্বশুরবাড়িতে এসে আজ কুড়ি বছর সংসার হয়ে গেলো, মানে সতেরো বছর একসাথে করেছি সংসার। এই দেখো আমার রান্না হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা করেছি, বেথো শাক আর মাছ, এই দু পিসই করবো।
বন্ধ করেছি। দেখো মাছটাকে বসিয়ে দিয়ে রোদে গেছি, গাছগুলো একটু রোদে দেবো। দেখো কী অবস্থা, খেয়ালই নেই, মাছগুলো জোরে গ্যাস বাড়ি দিয়ে চলে গেছি। আর যখন দেখবে দাঁড়িয়ে থাকবে সামনে তখন হবেই না কিছুতেই, যেই তুমি সরে যাবে না অমনি তারা মানে বেশি করে হবে। বর এসে চেঁচাবে গো, হায় হায় চেঁচাবে না, খেতে দিতে আমার নিজের খারাপ লাগে, ভীষণ খারাপ লাগছে। আজকে আড়াইটা বাজেনি, আজকে সব কাজ হয়ে গেছে, ধোয়া মাজাই দেখো সব সব পরিষ্কার করা সব হয়ে গেছে। কটা বাজে জানো? দুটো আঠেরো। প্রতিদেব শুয়ে শুয়ে ফোন দেখছে। একটু রোদে যাবো ভাবছি, রোদে গেছিলাম, গাছগুলো রোদে দিয়েছি, চলো তোমাদের দেখাবো। রোদে যাবো, ক্লিপগুলো কোথায় আটকেছি, গায়ে ওড়না নেই, দাঁড়া একটা গায়ে ওড়না নিয়ে দিয়ে যাবো।
তো এই দেখো চলো গাছগুলোকে এই যে রোদে দিয়েছিলাম এগুলো এখন তুলে দেবো। আজকে যা রোদ বেরিয়েছে না, যেন মনে হচ্ছে সেই ফাল্গুন মাসের শেষে চৈত্র মাস পড়ার সময় যেমন যে ফাটিয়ে রোদ বেরোয় সেই রকম রোদ বেরিয়েছে জানো। রোদে দাঁড়ানো যাচ্ছে না, অথচ ঠান্ডা কিন্তু হালকা আছে, খারাপ নেই, মোটামুটি ঠান্ডা। এই যে প্রতিদেবের গাড়ি আছে, সে এখন ঘরে শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, বেরিয়ে যাবে একটু পরে। আজকে তো তাড়াতাড়ি হয়ে গেছে সব আমার।
এখন সন্ধে কটা বাজে জানো? পাঁচটা কুড়ি বাজে। মেয়ে ফোন করলো, দুবার ধরে ফোন করে ফোনে কথা বললাম।
শুয়ে এসে ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে চোখটা লেগে এসছে, মেয়ে ফোন করলো। যাই হোক, মেয়ের সাথে দুবার কথা বললাম। এই উঠি উঠি এবার সন্ধে জ্বালি। আমাদের ঘরের বউদের দুবেলা টেনশান, কি রান্না করব আর কি রান্না করব। এবার বরকে জিজ্ঞাসা করবো যে কী গো কী খাবে, কী রান্না করবো, যাই হোক করে দাও। এবার যাই হোক করবো, এবার বলবে এটা খাবো না, ওটা খাবো না, সেটা করলে না, তখন বলবে সেটা করলে না। তাহলে বলো কী যে রান্না করবো না এবেলা আমার ভালো লাগছে না, বিরক্তি লাগে যেন দুবেলা কী রান্না করবো আর কী রান্না করবো। অ্যাকচুয়ালি সকালে তো সেরকম কিছুই রান্না করিনি, শুধু উচ্ছে আলু ভাজা করেছি, শাক আর মাছ করেছি, দেখালাম, ডাল করেছিলাম, ডাল আছে অনেকটা। বরকে দুপুরবেলা বললাম কি খাবে গো রাত্রে, বলছে দুটো মাত্র রুটি করো, আর কিছু করো না, আমার ভাত আছে ডাল আছে, নিজে একটা ডিম পোচ করলে আমার ভাত খাওয়া হয়ে যাবে এবেলা। তো পতিদেবের ভাবছি একটু ফুলকপি ভেজে দেবো আর দুটো রুটি করে দেবো, না হলে দেখি একটু বাঁধাকপি আছে, বাঁধাকপি একটু তরকারি করে নিলেও হয়। আবার বাঁধাকপি করবো পড়ে থাকবে জানো তো, সেই কালকে আবার খেতে হবে আমাকে। দেখা যাক কী যে করবো জানি না, আগে সন্ধ্যে দিই চা খাই, তারপর তখন দেখা যাবে। হাই উঠে যাচ্ছে অথচ ঘুম ধরবে না জানো ভালো করে, একটু হালকা হয়তো চোখে চোখে লাগবে। তো সন্ধ্যেটা আগে জানি, সন্ধে এখনও সন্ধে হয়নি, ফাঁকা আছে এখন, সাড়ে পাঁচটার পর অন্ধকার হয়। শীত শীত শীতকাল চলে গেল। তো যাই হোক, এবার হু হু করে গরম দেবে, লু বইবে, আর শুধু মানে উফ আহ জীবনটা বেরিয়ে যাবে এরকম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
এই দেখো মুড়ি খাচ্ছি একটু বাঁধাকপির তরকারি দিয়ে। এই যে বাঁধাকপির তরকারি করেছি, রুটির সাথে খাবে বলে প্রতিদেব। তার করবো দুখানা রুটি। আমি এই যে মুড়ি খাচ্ছি, অনেকটাই রাত হয়ে এসেছে, আটটা বাজতে যায়। তো তাকে বললাম বরকে যে একটু মুড়ি খাও, বলে না খাবো না, তুমি খাও। তো এই তো বিস্কুট খেলে এসে, চা জল আর বিস্কুট করে দিয়ে কি কালকে সে পার্টি হয়েছিল তার কি সব টাকা বাকি আছে সেগুলো দিতে যাবে বললো, বেরোয়নি এখনও, বেরো। তা আমি মুড়ি খেতে বললাম, খেলো না। দুটো রুটি করবো, আমি নিজে মুড়িটুকু খেয়ে নিই, যদি ইচ্ছে করে একটা খাবো রাত্রে রুটি, না হলে না, যেহেতু আটটা বাজতে যায়। তো যাই হোক, তোমরা দেখো।